প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় নারী আছে। তো আমরা তার জীবনের গল্পটা তুলে ধরব। তো তার নাম হচ্ছে নীলা। তো নীলা গ্রামের এক সহজ সরল মেয়ে। তো নীলার মা আছে, নীলার ভাই বোন নাই। তো নীলার মা বাসা বাড়িতে কাজ করে। তো কাজ করে অনেক কষ্ট করে নীলাকে বিয়ে দিয়েছিল অল্প বয়সে, যাতে করে নীলা সুখে থাকে। কারণ ovaber songsare নীলার ভরণ পোষণ ঠিকমতো তার মা দিতে পারতো না। তো মেয়ে দেখতে খারাপ না দেখেই ভালো ছেলে পেয়ে নীলাকে বিয়ে দিয়ে দেয় অল্প বয়সেই। কিন্তু ভাগ্য যদি খারাপ হয় তাহলে কি আর সুখ হয়? তো নীলার স্বামী মাত্র দুই মাস সংসার করে নীলাকে ছেড়ে চলে যায়। তো এখন নীলা তার মার কাছে থাকে। তো আর সেলাইয়ের কাজ করে, কাঁথা সেলাই করে, শাড়ি সেলাই করে, জামা সেলাই করে, টুকটাক করে যা পায় তাতে দিয়ে তাদের সংসার কোনো মতে চলে যায়। তো নীলার মা চাচ্ছে বা নীলাও চাচ্ছে যে এখন তার বসে থাকা যাবে না, একা একা জীবন এভাবে চলে যাবে। তো নীলার তো এখন বয়স বেশি না। তো নীলা চাচ্ছে বিয়ে শাদী করতে। তো শেষমেশ বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, কারণ নীলাকে বিয়ে করতে গেলে যখন শোনে যে নীলা দুই মাস সংসার করেছে, কেউ তাকে বিয়ে করতে চায় না। তো নীলা এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন পুরুষ পায়, সে বিবাহিত হোক বা একটু বয়স বেশি হোক, সমস্যা নেই, নীলা তাকে বিয়ে করতে রাজি আছেন। তো নীলার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, নীলাকে যে পছন্দ করে বিয়ে করবে নীলা তাকেই পছন্দ করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।